আমি আগে চেক করি না।
আবার বাঁ হাতে লেয়, দু হাতে লেয়, মানে সে পাগলা কি করে পা জুতা গুলা যে হাতে লেলে আর হাতে লিয়ে নাকে শুনে।
এই তো।
আচ্ছা, নাচু একটু দেবো।
আচ্ছা, দেখি হ্যাঁ দেখি।
না কিছু তেমনি।
আচ্ছা।
হয়েছে।
আরে উপসার কি আছে?
Hi guys, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকে হচ্ছে একটা জিনিস বানাবো, তো সেটা হচ্ছে আলুর কাবলি।
তুমি একটা নেবো, এইরকম একটা নেবো।
অনেকদিন ধরে ভাবছিলাম যে আলুর কাবলি খাবো, তো আজকে ভাবলাম যে একটু তৈরি করব।
হ্যাঁ, তোমার তো আছে।
তো চলো এখন ভিডিওটা স্টার্ট করা যাক আর দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে?
আর মাকে বলো, মাকে বলো।
অনেক মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম
তো চলো, অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, একটু দেখতে থাকো। গাইস দেখো, এই যে এখন আমরা কি করতে বসছি, পেঁয়াজ কাটতে। পেঁয়াজ লঙ্কা এগুলো কাটতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এই যে সোনাই বদমাশি করতেছে এখানে। তো চলো আগে পেঁয়াজটা কেটে নেই। আর মা এদিকে ছোলাটা ধুচ্ছে আর মশলাটা করছে আর কি, লঙ্কা গুঁড়ি জিরা গুঁড়ি এসব করছে।
তো বলে জয়িত্রী কি বলে কইব তো দেখতে পাইনি কি বলে
এই তো কাঁচা একদম মানে বীজটা ছোলা নিয়ে চলে আসছে, ঠিক আছে? এটা একদম আলু মানে আলু কাবলির জন্য একদম পারফেক্ট। তো এইটার জন্যই আজকে আলু কাবলিটা স্পেশালি করা, ঠিক আছে? মানে সরে যাও এখান থেকে,
জয়িত্রী, জায়ফল আর তোমার হচ্ছে যেগুলা বেশি দাম নাই কইরা অনেক বুঝতে।
বদমাশি করতেছো তুমি। তো দাদুর সামনে নিয়ে চলে দাদু বলে দিবে।
জয়িত্রী, জায়ফল, বিল লবণ, লঙ্কা,
দাঁড়াও দাঁড়াও, এগুলো হাত দিতে নেই বাপ।
তেঁতুল, পুরনো তেঁতুল, 5 বছরের তেঁতুল, 10 বছরের তেঁতুল।
দেখো রে,
তো দেখতেই পাচ্ছ সোনাই কীভাবে দুষ্টুমি করছে। ও কিন্তু সারাক্ষণ এরকম দুষ্টুমি করতেই থাকে। এখন আর জানো তো আগের মতো বেশ এইভাবে আলু কাবলি করা বা অন্যান্য খাবার করে খাওয়ার আর হয়েই ওঠেনি, কারণ সোনাইকে নিয়ে একদমই পারি না। তো এই জন্য দেখো বাবাই বাড়িতে ছিল, তো বাবাকে বললাম যে তুমি ওকে ধরো, নাহলে কিন্তু ও একটাও কাজ আমাকে করতেই দেবে না। দেখতেই পাচ্ছ কীভাবে দুষ্টুমি করেই চলছে।
এবারে কি করবো বলো, আগে পারবো না।
বদমাশি করতেছো তুমি। এইবারে লঙ্কা দিয়ে দেবো আমি।
লঙ্কা দে একটা লঙ্কা।
কুচি ওর জন্য দুটো আলু আছে, এমনি আলু তুলে রাখছি সঞ্চিতা ভাই বলছি
তো ফাইনালি দেখো আমার কিন্তু আলুগুলো কাটাও হয়ে গেছে, আর এখানে কিন্তু সব কিছু মশলাও করা রেডি। তো তাই জন্য এই যে ফার্স্ট শুরু করে দিয়েছি, কারণ প্রত্যেক দিনই কিছু না কিছু ঝাল ঝাল জিনিস খেতে ইচ্ছে করে। কিন্তু তোমাদের দাদাভাই তো আর আগের মতো আমার জন্য আর কিছু নিয়েও আসে না, তাই বাড়িতেই ভাবলাম যে করে খাই। আর যেহেতু আজকে একটু টাইম ছিল, তোমাদের দাদাভাইও বললো যে বীজুটা ছোলাগুলো রয়েছে তো বাড়িতে করেই ফেলো। তাই এই যে দেখো বাবাকে এখন বললাম যে তুমি লবণটা দিয়ে দাও, কারণ অনেকটা লবণ আছে, যদি আমি হাত দিই তো জ্বরে যাবে, তাই বাবাই দিয়ে দিচ্ছে।
ওকে যে হাত মা খাবো তো।
আরে না, হাত গুলগুল করবে না, যা।
এ
কত লঙ্কা দিছ না তুমি?
লঙ্কা দিচ্ছি।
হাত গুলগুল করলে তখন
লঙ্কা বাটা ময়দা খাইতে হচ্ছে মাছ।
সব জিনিসে যদি তোলা হয় তাহলে সে খাই ফেলতে হবে, সমুদ্রে ফেলে আসতে হবে, কোনো কাজে লাগবে না তোলা।
না, বাচ্চাকে খাওয়াবা ই করবো সেই
হাত দিয়ে নিতে হবে।
হাতের গুলগুলানি কোনোদিন যায়?
হাত গুলগুলানি করে দেন, আমি এক্ষুনি চলে যাবো।
আই তো
ওই তখন লঙ্কা দিচ্ছে,
কত সব।
বলে আগে আমি আগে চেক করি না।
আবার বাঁ হাতে নেয়, দু হাতে নেয়, মানে সে পাগলা কি করে, পা জুতা গুলা হাতে নিলে আর হাতে নিয়ে নাকে শুনে
এই তো।
আচ্ছা নাচটা দেবো,
আচ্ছা দেখি, হ্যাঁ দেখি।
না কিছু তেমনি।
আচ্ছা ভালো।
হয়েছে।
আরে উপসার কি আছে?
আর একটু চানাচুর আর লেবুটা আছে ওই বাবা সেখানে টক পাতি লেবুটা না ভালো লাগবে, সেন্ট হবে।
এইতে।
ওই।
তো বন্ধুরা দেখতেই পেলে যে প্রথমে আলু কাবলির জন্য আলু নিয়েছিলাম, তারপর পেঁয়াজ, তারপর ছোলা, আরও অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি বাড়িতে আজকে ছিল না, তো তাই জন্য পেঁয়াজ, ছোলা আর জিরা গুঁড়ি, লঙ্কা গুঁড়ি একদম সিম্পলভাবে বানিয়েছি। আর একটু তেঁতুলের টক দিয়েছি, আর লাস্টে এই যে লেবু রসটা দিয়ে দিলাম। আর লবণ তো রয়েছে, বিট লবণ, তো এমনিও সাদা লবণ হালকা করে দিয়েছি, কিন্তু বিট লবণটাই বেশি দিয়েছি। তো এখানে আরেকটু ভাবছি যে চানাচুর অ্যাড করব, কারণ বাবা এখানে না বলতেছে। যাই হোক, শেষে কিন্তু আবার চানাচুর অ্যাড করেছি। আর ফাইনালি কিন্তু এখন আমার কিন্তু হয়ে গেছে। আর এখানে কিন্তু এই যে লেবুটা নিচেই ছিলাম, তো সেখানে দু চারটা বিছা পড়ে গেছে, তো সেগুলোই একদম ঠিক করে নিয়েছি। তো বেশি ফেলে দিয়েছি। এই যে দেখো এখন কিন্তু আমি মাখিয়ে দিয়েছি। আর এর সঙ্গে দিয়েছিলাম দু তিনটে কাঁচা লঙ্কা, তো কারণ সবাই মিলে খাবো, কারো মুখে ঝাল লাগবে, কারো মুখে আবার ঝাল লাগবে না। আর আমার একটু না ঝাল ঝাল না হলে বেশ ভালোই লাগে না, তাই না? আর তোমরাও কিন্তু এরকম বাড়িতে করে খেতে পারো। আর শীতকালে কিন্তু এরকম টক টক জিনিস খেতে কার না ভালো লাগে বলো? তো ফাইনালি তো আমার তৈরি হয়ে গেছে। আর কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আমি একদম টেস্ট করে দেখাবো যে কেমন হয়েছে। আর কি বলবো, কিছুই বলার নেই। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এরকম আমার ভিডিও যারা যারা দেখো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিও দেখো না তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা একদিন না একদিন আমার ভিডিও দেখতেই পাবে। তো যাই হোক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই যে দেখো খাওয়া কিন্তু শেষের পথে প্রায়। তো যাই হোক, খাওয়ার সময় ভিডিওটা করতে পারিনি। খুব সুন্দর হয়েছে, তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে করে খেতে পারো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো তার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে আর ভালো থাকতে হবে।